কাচকি মাছের শুটকি। এটা কি? এটা এটা কি ছুরি?
ওটা পাঁচ মিশিলে মিশিল,
পাঁচ মিশালি। ওইটা
ওটা সোনা পাতা,
সোনা পাতা, এটা দেখতে হবে। সোনা পাতা,
কাঁকড়া ময়লা।
এটা পাঁচ মিশালি।
ওইটা চিংড়ি মাছের না?
চিংড়ি আছে না? এটাও পাঁচ মিশালি। এটা গুড়া চিংড়ির।
এটা ইচা চিংড়ি বলো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ইচাটাই, ইচা ইচাটাই চিংড়ি। এই যে এটা হচ্ছে, এটা খুব সম্ভব টাইগারের।
এখানে আপনাদের এখানে কি এগুলো
এটা কি কাকা? এটা এটা
ওটাও কাজ
এটাও কাজ কি?
আপনাদের এখানে কি ইচা চিংড়ি কম?
হইলাম চাং খুব কম।
এখান থেকে হয় বেশি বুঝছো, কাচকি আর হচ্ছে গিয়ে চিংড়ি।
কাজ কি এই মাছটা এই যে
হুম হুম, ইচা মাছের শুটকিটা বেশি হয় ওদের। আপনারা ধরেন কি নদী থেকে?
আমরা ধরি না, ধরে হইলে চালিয়ে।
মানে ওই মানে
ওই পাশে শত শত নৌকা দেখা যাচ্ছে না
এই নদীরই তো মাছ না?
দূরে।
এটা কি নদী বলে?
এটা আন্ধারমানিক।
কি সুন্দর পানি কত স্বচ্ছ দেখছো?
হুম,
জি।
চাই এখানে শুটকি।
আমরা আগে ব্রিজে পড়তে যাইতাম, যাইতে আপনার ওরে কষ্ট, বাবা এ বাবা
এটা শুটকির রাজা, রাজ্য কি বলে রাজ্য, শুটকির রাজ্য। ওরে আল্লাহ,
কয়েস কি
ওটা ফাতরাচর না?
কোনটা জুম করে পাথর দেখান,
ও রে পাখি রে ভাই, উঠতেছে।
বালি এসেছে বালি হাঁস বক, এবার বদল কই তোর,
বক বক, বালি হাঁস বক। হ্যাঁ হ্যাঁ, শুটকি
বদল কই তোর আছে
নাও।
বাবা। চিংড়ি মাছ বড় বড় সিঙ্গুর উঠলে এমন বাড়িতেই পড়লি এমন। আদি বাইরে না দি, হুম
বাইরে বাইরে।
দাঁড়াও তাকে
বাইরে না দি।
না খাও।
এ মগো টু ওভার ঘুরাই আয়।
না না
এখন রাইতে যাইবে কাল ভোর রাইতে কাল আমরা যাও কি সুন্দর। অন্য কোন সময় যাইনি, ওখানে ওখানে গেছিলাম কিন্তু ওই এর মধ্যে যাইতে না ওই। আর এই তো গেছি বেমলা, ওখানে একটা নদী আছে, নদী নিয়ে নিয়ে একটা পানিতে ভরা,
না না
ওই এর মধ্যে রাস্তাও আছে, ওই এর মধ্যে রাস্তা আছে, রাস্তা গাড়ি ফুটে হবে।
দিয়ে দাও দাঁড়িয়ে যেটা বের করো, এটা ধরো,
তোমার মানুষ বাড়ি নিয়ে গেও
এটা সরো,
সকালে মাছ নিতে যাব রে। আইতেস না যাইতে সব ওগুলো লইয়ে বুম বুম টাইনে টাইনে আইবো।
মাছ তেমন নাই সাগরে হাইতে।
পানি এখন নেওয়া যাবে না কোন যে পায় দুই তিন হাজার টাকা
বাসায় গিয়ে ধুয়ে দেবো প্যান্ট পরবো।
আউ কাদার মধ্যে ভরে গেলে বুঝবা না ওই হেরা যায়।
আরে সরি সরি।
মানিক ঝুড়ি সহ দেয় শুটকি, ও এর জন্য খুব ই করে শুটকি বেছে নিতে হয় বুঝছো।
হুম
কাটার পর
হ্যাঁ, যে অনেক শুটকি দেখো,
হ্যাঁ ওরা কই
ওরা ওই যে চিৎকার করে, ওই যে তাফিম হাঁটতেছে, দৌড়াচ্ছে, ওই যে তাফিম দৌড়াচ্ছে। তাফিম বাবা, এই এই যে পাইছি বাঁশপাতা মাছ, এই যে বাঁশপাতা দুইটা খুব ভালোভাবে শুকায় নাই।
দুইটা তাহলে নিয়ে নাও। বাসাটা শুটকিও মজা।
হুম শুকায় নাই তো, না শুকালে কিভাবে নেব?
এখনো আজকে দিচ্ছে।
আজকে আমার আঙ্কেলকে দেখে খুবই ভালো লাগছে।
হুম
শুনে একটা কথা,
যাবা।
আমার আমার সাইডে ফোন।